3, 2, 1.
হ্যালো বন্ধুরা, আমি ব্লগার মৌলিনী। আজকে নিয়ে চলে এলাম তোমাদের জন্য একটা নতুন ভিডিও। হ্যাঁ, ভাঙা রাসের ভিডিও। প্রথমেই তোমরা দেখতে পেলে বিগ্রহ বাড়ির ভিডিও আজকে তোমাদের আমি দেখাবো। দুটো পার্টে ভিডিও করেছি, না হলে কিন্তু খুব দেখানোর অসুবিধা। এখন তোমরা যেগুলো দেখতে পাচ্ছ এগুলো আমাদের বিগ্রহ বাড়ির ভিডিও, অর্থাৎ রাধাকৃষ্ণ যেগুলো বেরোয় সেগুলোর ভিডিও আজকে তোমাদেরকে দেখাবো। অবশ্যই এর মধ্যে অনেক কিছু আছে। এখন সামনে দিয়ে যাচ্ছে রাধিকা রাজা। সব কিছুর বিশেষত্ব তোমাদেরকে বলবো, তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। প্রথমেই বলি, ভাঙারাসের শোভাযাত্রার কিন্তু আমাদের এই বিগ্রহ বাড়িগুলো থাকে, যে ঠাকুর বাড়ি আমাদের শান্তিপুরে জানোই তো নানা রকমের ঠাকুর বাড়ি রয়েছে, সেগুলো হচ্ছে আগেই বলেছি বৈষ্ণব। হ্যাঁ, সেগুলোর মধ্যে এগুলো কিছু কিছু বিগ্রহ বাড়ি এখন আজকের দিনে তারা রাসলীলা করে আমাদের পরিক্রমণ করে। পরিক্রমণ করে বলতে অর্থাৎ রাজপথ পরিক্রমণ করে, ঠিক আছে। তারপরে তাকে কুঞ্জভঙ্গ অর্থাৎ ঠাকুর নাচের পর্ব, সেই ভিডিও তোমাদের কাছে আসবে, আমি দেব, তোমরা ভিডিওগুলো দেখো। নানান রকমের ভিডিও। বিজয়কৃষ্ণ গোস্বামীকে অবশ্যই তোমরা অনেকেই চেনো। এছাড়া চৈতন্য, যিনি চৈতন্য মহাপ্রভু, তিনি যার কাছে শিষ্য গ্রহণ করেছেন এবং তারপরেই যেখানে আমাদের নদিয়া শান্তিপুর ধামে এসে তিনি যে বৈষ্ণব ধর্মে প্রচার করেছেন, সেই ধর্মই আর কি আমাদের এখানে তো রয়েছে, সেখানে তার জায়গা রয়েছে, তার তীর্থস্থান রয়েছে, সব কিছুই রয়েছে। ইনিই হচ্ছেন বিজয়কৃষ্ণ গোস্বামী। এবার বলি ভাঙারাসের শোভাযাত্রার মধ্যে আমাদের তিনটে এই ঠাকুর বাড়িগুলোর বিশেষত্ব থাকে। এক, রাধিকা রাজা বেরোবে এবং তার সাথে শ্রীকৃষ্ণ বেরোবে, ঠিক আছে। অর্থাৎ রাধা কৃষ্ণ দুজনাই বেরোবে। আমাদের কৃষ্ণগুলো হয় অষ্টধাতুর মূর্তি দিয়ে তৈরি, ঠিক আছে। অষ্টধাতুর মূর্তি প্রত্যেকে। এছাড়া কিছু কিছু ঠাকুরের মাথার চূড়া, যেগুলো গয়নাগাটি সব কিছুই দেখছো, সেগুলো প্রতিটাই সোনার। এখন যেটা দেখছিলাম চক্র আকারে ঘোরে, হ্যাঁ, সেই জন্য একে বলা হয়েছে চাকফেরা জিউ। এটা বৃন্দাবন, এটা অন্য একটা ঠাকুর বাড়ি। এবং যে ঠাকুর বাড়িটা তোমাদের হচ্ছে এরকম ঘোরে, সেগুলো হচ্ছে কারা ঘোরে বলো তো? সখারা। প্রথমেই এবার বলি যে প্রতিটা ঠাকুর বাড়ির সামনে এরকম ঢাক আসে, অর্থাৎ তার থেকে বলি আর একটা হচ্ছে বড় গোসাই, যেটা হচ্ছে সব থেকে প্রাচীন তোমরা বলতে পারো। তিনি 108টা ঢাক নিয়ে আগে বেরোতেন, এখন অত ঢাকের সম্ভব হয় না, ঢাকের সংখ্যাও কমেছে, সেই জন্য দেখতেই পাচ্ছ পরপর পরপর অনেকগুলো প্রচুর ঢাক যায়। তারপরই আসে হচ্ছে রাধিকা রাজা। হ্যাঁ, রাধিকা রাজা হচ্ছে রায় রাজা আমরা যেটাকে বলে থাকি। এটা শান্তিপুর ছাড়া কোথাও দেখা যায় না। এছাড়া তাদের শিষ্য গুরুরা বা শিষ্য যারা শিষ্যত্ব গ্রহণ করেন তারা হচ্ছে গুরু ভাই বোনরা, তারা এরকম রাস্তায় নাচে শ্রী চৈতন্যের নাচগুলো। এছাড়া দেখতে পাচ্ছ অবতার, হ্যাঁ, শ্রীকৃষ্ণের নানান রকম অবতার, নরসিংহ অবতার রয়েছে, শ্রী চৈতন্য কখন ধর্মগ্রহণ করেছিলেন সেইগুলো রয়েছে, জটায়ু রয়েছে, নানান রকম অবতারের এই ট্যাবলোগুলো কিন্তু বেরোয়। এগুলো প্রত্যেকটাই মাটি দিয়ে তৈরি, প্রতিটা ঠাকুর বাড়ির সাথেই এগুলো বেরিয়ে থাকে। এছাড়া বেরোয় প্রথমে হচ্ছে শাক্ত চৈতন্য আর গৌরাঙ্গ মহাপ্রভুর হচ্ছে সৃষ্টিটা। এগুলো হচ্ছে তোমাদের এখানে বেরোচ্ছে নানান রকম রাধিকা রাজা। এই যে দেখছো এগুলোকে বলে বালক বালিকা, এটাকে বলে ময়ূরপঙ্খী। ময়ূরপঙ্খী কিছু কিছু গাড়ি ঘোড়ার গাড়িতে করে বেরোয়, গরুর গাড়িতে করে বেরোয়, আবার অনেকটা গাড়িতেও বেরোয় এবং এই ঠাকুরগুলোকে সাজিয়ে পরিক্রমণ করা হয়ে থাকে। এবার ময়ূরপঙ্খী কি? ময়ূরপঙ্খী ময়ূর মতো দেখতে, ওগুলো ওপরে নাচ করে। আগেকার দিনে ব্যঙ্গরসিকে যে নাচগুলো হতো সেইগুলো। আর রাধিকা রাজা যে রায় রাজা বেরোয়, সেটা রায় মানে রাধিকারই এক রূপ রায় রাজা, তিনি হচ্ছে বেরোন। আর এই যে আলোগুলো দেখছো এগুলো গ্যাসের আলো, এখন হয়তো অতটা পাওয়া যায় না বা দেখা যায় না, কিন্তু যে ঠাকুর বিগ্রহ বাড়িগুলো বেরোয় সেগুলো দেখা যায়। ইনি হচ্ছেন বীর আশানন্দ, তোমরা নাম শুনেছো কিনা আমি জানি না। তিনি কি করেছিলেন, ঢেকি কাঁধে নিয়ে সারা শান্তিপুর ভ্রমণ করেছিলেন। একটা ঢেকি, বুঝতে পারছো কত ওজনের। এবার এখানে দেখো শ্রী গৌরাঙ্গ চৈতন্য যে মহাপ্রভু, তারই এগুলো জ্যান্ত ট্যাবলো একটা ঠাকুর বাড়ি বার করেছিল। আগেই বললাম যে এখানে পুরোটাই শ্রীকৃষ্ণের উপর। আর একটা কথা বলি, এই ঠাকুর বাড়িগুলো আমাদের আগে শেষ হয়, তারপরে কিন্তু পরের পাটে তোমরা দেখতে পাবে, তারপরে আসে হচ্ছে বিগ্রহ বাড়িগুলো শেষ হলে বারোয়ারি বাড়ি আসে। অর্থাৎ বারোয়ারি নানান রকমের ঠাকুর বেরোবে, কালী ঠাকুর, ত্রিপদ নারায়ণ, শ্বেত নারায়ণ, অনেক রকম ঠাকুর বেরোয়। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর ভিড়। এখানে মেন হচ্ছে এই ঠাকুরগুলো দেখার জন্য কিন্তু প্রচুর ভিড় থাকে, অনেক দূর দূর থেকে মানুষ এসে থাকে। এবার তোমাদের রায়রাজা নিয়ে কটা কথা বলি। রায়রাজা হচ্ছে মানে ছোট ছোট মেয়েদের তোলে, ঠিক আছে। এখানে হচ্ছে কিছু কিছু মেয়ে, কিছু কিছু বাড়ির ব্রাহ্মণ ছাড়া তোলে না, বা সব বাড়ি যে ব্রাহ্মণ তোলে তেমন না, কিছু কিছু বাড়ি আছে, আমি ঠিক উল্লেখযোগ্য নামগুলো জানি না। হ্যাঁ, বড় গোসাই তো তার মধ্যে বটেই, যেটা হচ্ছে বড় গোসাই আগেই বলেছি প্রাচীন সব থেকে গোসাই বাড়ি, সেই জন্য তাকে বড় গোসাই বলা হয়ে থাকে। এবার সেখানে হচ্ছে তারা ব্রাহ্মণ ছাড়া এই রায়রাজাগুলো তোলে না। এবার এই মেয়েগুলো বা রাধিকাগুলোকে যে নেওয়া হয় তাদের কিন্তু আগের দিন, অর্থাৎ আগের দিন নিরামিষ খায়, পরের দিন নিরামিষ খায়, বা যে দিনটা ওরা পরিক্রমণ করে সেই দিনটি কিন্তু পুরো নির্জলা উপোস থাকে। হ্যাঁ, সে 10 বছরের বাচ্চা হোক, 2 বছরের বাচ্চা তো অত ছোট তোলে না, 5 বছরের পর থেকে বা 6 বছর 7 বছরের পর থেকে যে বাচ্চাই উঠুক না কেন সেই বাচ্চাগুলো না খেয়ে থাকে। অবশ্যই সেই না খেয়ে তারা পরিভ্রমণ করে। রাতের বেলা ওরা এসে তাদের চরণ ধুয়ে দেওয়া হয়, অর্থাৎ রাধিকা রূপে তাদেরকে সেদিনকে পুজো করা হয়ে থাকে। এদিকে দেখো রাধাকৃষ্ণের নাচ বেরিয়েছে, ঠিক আছে। এবার এই রাধিকা রূপে পুজো করে, তারা ঠাকুরের চরণামৃতটা খেয়ে সেই দিনকে উপোসটা ভঙ্গ করে, তারপর তারা নামে। আবার এক একটা কথা আমি আমার কানে শোনা আছে যে আমি শুনেছি, যদি বেশি বয়সের মেয়েদের তোলা হয়ে থাকে বা তোলা হয়, জানি না কতটা সত্যি, তাই তাদেরকে কিন্তু সে বলে না বছর ঘুরতে একটা বিয়ের ব্যবস্থা হয়ে গিয়ে থাকে, যে না যেহেতু অত বড় মেয়ে তোলা হয়েছে, ঠিক আছে। এবার এই বিগ্রহ বাড়িটা এবার প্রথম বেরিয়েছে, মানে প্রথম বেরিয়েছে বলতে এই শান্তিপুর রাস উৎসবে পরিক্রমণে প্রথম অংশগ্রহণ করেছে। হ্যাঁ, দিনে দিনে সংখ্যা বাড়ছে, মানুষের মধ্যে আগ্রহটাও বেড়ে যাচ্ছে। আর তোমরা ভিড় দেখতে পাচ্ছ, রাস্তার ওপিঠ দিয়ে হচ্ছে পুরো ট্রেন থেকে মানুষ যখন নামে ওই দিকটা দিয়ে চলে, আর যখন ফেরত যায় তখন রাস্তার এপিঠটা দিয়ে চলে। এই তো তোমরা দেখতে পেলে লাঠির মতো যে দুটো, হ্যাঁ ওটা হচ্ছে গৌরাঙ্গ, একটা হচ্ছে চৈতন্য মহাপ্রভুর স্বরূপ বিশেষ হিসেবে সেগুলোকে রাখা হয়ে থাকে। তোমরা দেখতেই পাচ্ছ প্রতিটা ঠাকুর বাড়ির কিন্তু তিনটে বৈশিষ্ট্য কি কি, একটা হচ্ছে রাধিকা রাজা বেরোবে, আর একটা হচ্ছে তাদের সখী যাদের নিয়ে সে প্রেম লীলা করেছিল কৃষ্ণ, সেইগুলো ট্যাবলো বেরোবে। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু, শ্রী চৈতন্য, বিজয়কৃষ্ণ গোস্বামী, তাদের একটা মানে কি বলবো ওই মাটি দিয়ে তৈরি, ওরা বেরোবে। রাধিকা রাজা বেরোচ্ছে, বালক বালিকা বেরোচ্ছে, ময়ূরপঙ্খীর নাচ বেরোচ্ছে। ময়ূরপঙ্খীর নাচগুলো কিন্তু বেশ ছড়া কেটে কেটে খুব সুন্দর হয়ে থাকে। এখন কিছু কিছু বাড়ির লাইটও করে থাকে। যাই হোক, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সেই জন্য আমি কথা বলতে গেলে একটু অসুবিধা হচ্ছে। প্লিজ তোমরা কিছু মনে করো না, ভিডিওটা শেষ অবধি দেখো, কেননা বুঝতেই পারছো এটা রাত্রির সারা রাত জেগে ঠাকুর দেখার একটা ব্যাপার। দেখেছো তো ময়ূরপঙ্খীরা ওখান থেকে কি সুন্দর মানে মজা করে, ওরা ছড়া কেটে কেটে থাকে। এবার আর একটা কথা বলি, এবার এই যে হাওদাগুলো, ঠাকুরের হাওদা আলাদা, রাধিকা রাজার হাওদা হয়ে থাকে আলাদা। এক একটা বাড়ির হাওদায় কোনো আলো ব্যবহার করা হয়ে থাকে না, শুধুমাত্র এই দেখছো চারিপাশে মোমবাতি দেওয়া, সেই মোমবাতির আলোগুলো ব্যবহার করা হয়ে থাকে। আবার কারুর কারুর মাথায় চূড়া পরানোর নিয়ম থাকে যে রাধিকা যে চূড়া পরবে, অর্থাৎ ঠাকুর যে রাধা যে মাথায় সোনার মুকুটটা পরবে, রাধিকা রাজাও সেই মুকুট পরবে। এক একটা বিগ্রহ বাড়ি এক একটা বিশেষত্ব থাকে। প্রচুর গুরু ভাই বোনরা আসে, প্রতিটা ঠাকুর বাড়িতে তাদের থাকার ব্যবস্থা, দুপুরে মধ্যাহ্নভোজের ব্যবস্থা করা হয়ে থাকে। এবং তারা পরের দিন কুঞ্জভঙ্গ যেটাকে বলে, হ্যাঁ এখানে ঠাকুর ঘুরে যাবে, ঘুরে গিয়ে ঠাকুর রাতে শয়ন দেওয়া হবে। পরের দিন রাধা রাধিকাকে নিয়ে বেরোবে হচ্ছে পরিভ্রমণ করতে। রাধা রাধিকা নাচবেন রাস্তার মধ্যে, নাচবেন বলতে মানুষজনই মানে যাদের বাড়ির ঠাকুর তারাই আর কি নাচা, আমরা সেটাকে কুঞ্জভঙ্গ বলে গিয়ে থাকি। সে কুঞ্জভঙ্গর পরে ঠাকুরের অভিষেক হয়ে তবেই তিনি 12 মাস যেখানে পূজিত হন সেখানে যাবেন। অর্থাৎ যেখানে 12 মাস থাকে ঠাকুর কিন্তু সেখানে থাকে না, সেখান থেকে বেরিয়ে রাসমঞ্চে চলে আসে। প্রতিটা বিগ্রহ বাড়ির কিন্তু একটা করে রাসমঞ্চ আছে, তারা এই তিনটে দিন ওই রাসমঞ্চে ঠাকুরগুলোকে বসায় এবং রাত্রিবেলা শয়নের পর আবার 12 মাস যেখানে থাকে সেখানে চলে যায়।
এটা ছিল একটা কালীবাড়ি। এটাও মানে এখানে রাধিকা রাজাও বেরোয়, আবার কালী ঠাকুরও বেরোয়, এনাদের রায় রাজাও বেরিয়ে গিয়ে থাকে। অর্থাৎ বিগ্রহ আছে, আবার কালী ঠাকুরও আছে, সেটাই তোমরা দেখতে পাচ্ছ। নামগুলো অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে, আর না দেখলে একটু পজ করে প্লিজ ভিডিওটা দেখে নিও নামগুলো। কিছু কিছু বিশেষ বিশেষ নামের ঠাকুর আমরা যেগুলো দেখলে বুঝবো না এই ঠাকুর শেষ, তার মানে বিগ্রহ বাড়ি শেষ, ঠিক আছে। এর প্রচার প্রচুর দূর দূর যায়। এখন অনলাইনের ব্যবস্থা, নেটের যুগ, প্রচুর দূর অবধি এগুলো দেখা গিয়ে থাকে। তোমরা হয়তো দেখেও থাকো, আমিও তোমাদের দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ, একদম গ্রাউন্ড ফ্লোরে নেমে আমি দেখাতে পারিনি, দেখতে পাচ্ছ প্রচুর ভিড়। আমার একার পক্ষে ক্যামেরা করে এখানে থাকা সম্ভব না, জাস্ট ওকে পিষে দিয়ে মানুষ চলে যাবে এমন একটা ব্যাপার। এই রায় রাজাটা দেখো, ছোট্ট একটা মেয়ে উঠেছে, কি সুন্দর মেয়েটা, এত সুন্দর দেখতে ছিল, খুবই সুন্দর। বলে না, যত ছোট হবে তত মানুষ দেখতে আরও ভালোবাসে। এই যে মানে প্রচুর খুনের ব্যাপার কিন্তু এটা রাউন্ড ঘুরে এই পরিক্রমণটা করা প্রায় 10 না 4 থেকে 5 ঘন্টা তো বটেই। এরা যারা বাচ্চারা তোলে চেষ্টা করে তাড়াতাড়ি পরিক্রমণ করে এদের বাড়িতে তুলে দেওয়ার, ঠিক আছে। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।